ঈদ উল ফিতর ইসলাম ধর্মাবলম্বীদের সবচেয়ে আনন্দময় উৎসব। রমজান মাসে রোজা রাখার পর ঈদ হচ্ছে এক ধরনের পুরস্কার। এটি আল্লাহর পক্ষ থেকে আমাদের প্রতি উপহার, যা আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং পরিশ্রমের জন্য পাওয়া যায়। রমজান মাসে আমরা অভ্যাস হিসেবে রোজা রেখেছি। সারাদিন রোজা রাখার মাধ্যমে আমরা শিখেছি আত্মসংযম এবং মানবিক মূল্যবোধ। রোজা আমাদের শেখায় শুধু খাবার নয়, জীবনকে সঠিক পথে চালনা করার জন্য আমাদের ইচ্ছাশক্তি, সহানুভূতি এবং সহিষ্ণুতা আরও শক্তিশালী করতে হবে। ঈদ উল ফিতরের দিন আমরা একে অপরকে আলিঙ্গন করি। ঈদের খুশিতে পরিবার এবং বন্ধুদের সঙ্গে মিলিত হই। মসজিদে গিয়ে ঈদের নামাজ আদায় করি, যা আমাদের মনের শান্তি এবং ঐক্য প্রতিষ্ঠিত করে। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় যে শুধু আমাদের নিজেদের জন্য নয়, অন্যদের জন্য ভালোবাসা এবং সহানুভূতি প্রকাশ করা উচিত। ঈদ উল ফিতর আমাদের আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের দিন। এটি আমাদের ভুলে যাওয়া ক্ষুদ্রতা এবং একে অপরের প্রতি অবহেলা দূর করার সুযোগ দেয়। ঈদের দিন আমরা আমাদের গরিব ও দরিদ্র প্রতিবেশীদের সাহায্য করি, তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করি। এছাড়াও ঈদ আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, দয়া, ক্ষমা, সহমর্মিতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুত্ব। আজকের দিনটিতে যখন আমরা ভালোবাসা, আনন্দ এবং সহযোগিতার মধ্যে থাকি, তখন আমরা বুঝতে পারি যে ঈদ আসলে শুধু একটি উৎসব নয়, এটি আমাদের জীবনে একটি মূল্যবান পাঠ। আজ ঈদের আনন্দের দিন, আমাদের হৃদয় খুলে গিয়ে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে শান্তি, সুখ এবং সমৃদ্ধি দান করেন এবং ঈদ মোবারক। আজ ঈদের আনন্দের দিন, আমাদের হৃদয় খুলে দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, তিনি যেন আমাদের সকলকে শান্তি, সুখ এবং সমৃদ্ধি দান করেন। এই উপলক্ষে সকলকে জানাই ঈদ মোবারক।